সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার একটা হ্যামস্টারের বাচ্চাকে খুঁজে পাইতেছিলাম না। পরে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর দেখলাম যে ও বক্সের নিচে লুকায় আছে। বাচ্চাটা দেখেন অনেক কিউট, কিন্তু ও অনেক দুষ্ট হয়ে গেছে, খালি বক্স থেকে বের হয়ে যায়। সকাল সকাল চলে আসছি আমি ছাদে আমার কবুতরগুলোকে ছাড়ার জন্য। তো আমি যে পাশের কবুতরগুলোকে ফ্লাই করে ওদেরকে বাইরে ছেড়ে দিছি। আর কবুতরগুলোকে দেখানোর আগে আমি আমার বাসার কিছু গোলাপ ফুল দেখাই। আরও গোলাপ ফুল ছিল কিন্তু ওগুলো পুইরা গেছে আর কিছু নষ্ট হয়ে গেছে। এখন আপাতত তিনটা গোলাপ ফুল আছে। তিনটা গোলাপ ফুল অনেক সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম যে আপনাদের একটু দেখাই। আমাদের আশেপাশে এখন গাছপালা দিয়ে ভরে গেছে, কারণ মাঝখানে টানা বৃষ্টি হওয়ার কারণে ওরা কিন্তু আবার ওদের আগের রূপে ফিরে আসছে। দেখেন আমাদের গাছ টাছ কিন্তু আবার ওরা জীবিত হয়ে গেছে। মাঝখানে খুবই বাজে অবস্থা ছিল, গাছের পাতা টাতা পইরা খুবই বাজে লাগতেছিল। এখন দেখেন আবার সব দিকে একটু ভরা ভরা হয়ে গেছে। আমাদের এই ড্রামটা খালি ছিল, তাই আম্মু এখানে পুঁইশাক গাছ লাগাই দিছে। গাছটা কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগতেছে। আসলে সবুজ গাছপালা এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর একটা জিনিস খেয়াল করলাম, আমাদের বাসার ছাদের উপরে অন্য কারো কবুতর ফ্লাই করতেছে। এগুলো কিন্তু আমার কবুতর না, আমার কবুতরগুলো কিন্তু এখনো ফ্লাই করতেছে না। তারপর আমি আমার কবুতরগুলোকে তাড়াতাড়ি ফ্লাই করানোর জন্য ওগুলোকে বের করে দিছি। ওরা খুবই অলস হয়ে গেছে, ঠিকমতো ফ্লাই করে না। আর এটা একটা নতুন বাচ্চা, যার কারণে ও ফ্লাই করতেছে না। পরে দেখলাম যে ও কিন্তু ওর অন্যান্য কবুতরগুলো দেখা দেখি ও আস্তে আস্তে ফ্লাই করা শুরু করছে, যদিও একটু পরে নেমে যায়। আর ওই পাশে দেখেন যে অন্য বাড়ির কবুতর হয়তোবা, এর আগে তো দেখি নাই, আজকেই হঠাৎ করে দেখলাম। আর এই পাশে আমার ঘুঘু পাখিটাকে আজকে বাইরে ছেড়ে দেই, যেহেতু অনেকদিন পর রোদ উঠছে, ওরা একটু রোদ লাগাক শরীরে, যেহেতু ভিতরেই থাকে সবসময় ওরা রোদ টোদ লাগাইতে পারে না। আর এই পাশে যে মেলটা আছে, সাদা মেলটা, ও কিন্তু ঠিকমতো ফ্লাই করতে পারতেছে না, ও বারবার ফ্লাই করে নিচে পড়ে যাইতেছে। তারপর এটাকে আমি ধরে আবার উপরে বসাই দিছি, কারণ নিচে থাকলে আমাদের যে মুরগিগুলো আছে ওগুলো অ্যাটাক করতে পারে, তাই ওকে আমি উপরে বসাই দিছি। রোদের কারণে দেখতে কিন্তু অনেক জোস লাগতেছে, কিন্তু ওর ফেদারের অবস্থা খুবই খারাপ। পরে দেখলাম যে আমাদের একটা মুরগি ডিম নিয়ে বসছে কিনা, তো দেখলাম যে এখনো ডিম পারে নাই, ডিমটা পারলে আবার সরাই দিব, নাহলে ও ডিম নিয়ে বসেই থাকে। আর এই পাশে আমাদের লাল পাত্তি একটা বাচ্চা ফুটছে, একটা ডিম নষ্ট হয়ে গেছে। বাচ্চাটাকে একটু হাতে নিয়ে দেখলাম যে ওকে খাবার খাওয়াইছে কিনা, পরে দেখলাম যে না, ওকে খাবার খাওয়াইছে, তাই রেখে দিছি। মাঝে মধ্যে ওরা একটু ঝামেলা করে, ওরা ঠিকমতো খাবার খাওয়ায় না বাচ্চাকে। আর এই পাশে আমাদের আরেকটা মুরগি ডিম পাড়ার জন্য চলে আসছে। আর এই পাশে নতুন কিছু বাচ্চা আছে যেগুলো আমাদের লাল পাত্তির বাচ্চা, এগুলোকে একটু দেখাই। বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে এবং দেখেন কত বড় সাইজের, হাতে এই জায়গা নিতেছে না এই ছোট্ট বাচ্চাগুলো। তো বাচ্চাগুলোকে আমি ফ্লাইং লফটে নিয়ে আসছি। আর আরেকটা যেটা বাচ্চা ছিল এটাকে দেখানো হয়নি, তাই এটাকে এখন ধরে দেখাইতেছি। যেহেতু আমি একা ভিডিও করতেছি তাই একটু প্যারা খাইতেছি, কারণ একা ভিডিও করলে সব কিছু একারই করতে হয়, তো এই জন্য একটু প্যারা খাইতে হয়। এবং আমি একটু বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে ঠিকমতো ভিডিও দিতে পারি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার, বড় হোক ছোট হোক, আমি রেগুলার আমার অডিয়েন্সদের, আমার ভিউয়ারদের আমি রেগুলার ভিডিও দিয়ে আমার আপডেটগুলো দেখাবো। আসলে এখন আমার কাছে অ্যানিমেল অনেক কম, যার কারণে আমার ভিডিও করতেও মন চায় না। তারপরও আপনারা যদি কমেন্টস করেন, তারপর শেয়ার করেন ভিডিওটা, অবশ্যই আমি রেগুলার ভিডিও করার চেষ্টা করব। আর আমার ঘুঘু পাখিটাকে বলছিলাম না যে বাইরে ছাড়লে ও রোদ লাগাবে শরীরে, দেখেন ও রোদ লাগাইতেছে। আসলে মাঝে মধ্যে পশু পাখিদের রোদ লাগানো ভালো, আর যেহেতু ওরা খাঁচায় আটকানো থাকে, সো ওদের গায়ে কিন্তু খুব একটা রোদ লাগানোর স্কোপ পায় না, তাই মাঝে মধ্যে ওদেরকে আমি বাইরে এভাবে ছেড়ে রাখি। কিন্তু একটু খেয়াল রাখতে হয়, আমাদের ঘরে কিন্তু কিছু অ্যাগ্রেসিভ মুরগি আছে, ওরা আবার ওদেরকে অ্যাটাক করতে পারে। এদিকে আসিল মুরগিটা ডিম ছাড়াই বইসা আছে, শুধু শুধু বইসা থাকে। ওরে আমি বারবার বাইরে ছাড়ি, ও শুধু ভিতরে চলে আসে। ও খাবারও একদম খাওয়া কমায় দিছে, শুধু শুধু খাবার টাবার খায় না, শুধু শুধু বইসা থাকে। যখন আবার ওকে বের করে দিই, ও কিন্তু তখন খাবার খায়। বাইরে থাকলে ভালো থাকে, একবার ভিতরে ঢুকাইলে ও আবার সেম এরকম কাহিনী করে। তাই ওকে আমি একটু রোদ লাগানোর জন্য ওকে বাইরে ছাড়ছি। দেখেন খুব রাইগা আছে, মনে হয় যে আমারে মারবে, কিন্তু আমাকে মারতে পারবে না। আমি ওকে একটু আদর করে দিছি। আমি জানি না কেন জানি আমার এই আসিল মুরগিটা আমার অনেক বেশি ফেভারেট, মানে ওর দেখতে অনেক ভালো লাগে, ওর পুরা অ্যাগ্রেসিভ একটা লুক থাকে সবসময়। আর আমাদের হাঁস চলে আসছে ওরে অ্যাটাক করার জন্য। ওরে কিন্তু আমাদের হাঁস, তারপর অন্যান্য যে মুরগিগুলো আছে এগুলো কিন্তু ওকে একদমই দেখতে পারে না। ওই যে ওই পাশে গেছে দেখেন, ওই পাশে আমাদের কাদারনাক মোরগটাও আসছে মারামারি করার জন্য। আর ওই পাশে ফিমেলগুলোও দেখেন মারামারি করতেছে। তো কিছুতেই ও আর কি থামানো যায় না, ও সবার সাথে মারামারি করে। আর এ পাশে আমাদের ফিসেনগুলো বের হয়ে গেছে, ফিসেনগুলোকে বের করে একটু খাবার টাবার দিব। বাইরে অনেক খাবার পড়েছিল, তাই ভাবলাম যে ওকে বাইরে ছেড়ে দিই, ওরা নিজেরাই এগুলো টোকাই খেতে পারবে। হঠাৎ করে আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনারা খেয়াল করছেন কিনা, আমার ফিমেলটার মাথায় কিন্তু একটু ফুইলা আছে। আর এ পাশে ওই যে আবার চলে আসছে ও, মানে ওরা আমি বাইরে ছাড়ি বারবার, ও বারবার ভিতরে চলে আসে, খুব মানে একটা প্যারা খাইতেছে ওরে দিয়া। আচ্ছা, যেটা বলতেছিলাম যে আমাদের ফিমেল যে ফিসেনটা আছে ওর মাথায় একটু ফুইলা আছে, তো জিনিসটা আমার একটু উইয়ার্ড লাগলো। আর এই পাশে আমাদের রিংনেক ফিসেন ফিমেল আছে, তো যেহেতু ওর মাথা একটু ফুইলা আছে, ওর একটু ধরা দরকার। আমি কিন্তু আমার রিংনেক ফিসেনগুলোকে বা এই ফিসেনগুলোকে খুব একটা ধরি না, খুব বেশি প্রয়োজন না পড়লে ধরি না, যেহেতু ওরা একটু খোলামেলা থাকতে বেশি পছন্দ করে। আর এই পাশে একটু খাবার ছিল, ভাবলাম যে ওরা আসে কিনা। তো আমার যে এই মেলটা আছে, মেলটা দেখেন খুবই ফ্রেন্ডলি আছে, ও কিন্তু আমার হাত থেকে খাবার টাবার খায়। কিন্তু আমার ওই পিছনে যে ফিমেলটা আছে ও অনেক ভয় পায়। ভয় পাওয়ারও কিছু কারণ আছে, কারণ আমার এইখানে যে মেলটা আছে এটা খুব মারে এই ফিমেলটাকে। নর্মালি ফিসেন কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়, বিশেষ করে যখন ওরা ছোট থাকে। তো এই সময়টা ওরা মানে একে অপরের সাথে অনেক বেশি মারামারি করে, তাই একটু খেয়াল রাখতে হয়। তো আমি আজকে যেটা খেয়াল করলাম যে আমার ফিমেলটাকে হয়তো বা ও অ্যাটাক করছে এবং ফিমেলটা ব্যথা পাইছে। আমি একটু পরে দেখাইতেছি ফিমেলটার কি অবস্থা হইছে। হয়তো বা একটু রেস্ট্রিকশনের জন্য হয়তো বা আমি প্রপারলি নাও দেখাইতে পারি, কিন্তু আমি দেখাবো যে কেন আমি ওদেরকে আলাদা করে দিব।
আর এ পাশে দেখেন দুইটাই খাবার খাইতেছে, কিন্তু ফিমেলটা অনেক ভয়ে ভয়ে খাবার খাইতেছে। মেলটার জন্য ফিমেলটাও খাবার খাইতে পারে না এবং মেলটা সব খেয়ে ফেলে। মেলটা খেয়ে যতটুকু থাকে তারপর ওইগুলা খায় হচ্ছে ফিমেলটা, যার কারণে ফিমেলটার গ্রোথ ঠিক মতো হইতেছে না। তাই আমি ভাবতেছি সবাইকে এবার আলাদা আলাদা করে রাখবো, কিছুদিন গেলে তারপর আবার একসাথে দিয়ে দিব। এই পাশে আবার আমার রিংনেক ফিসেন ফিমেল যেটা আছে এইটাকে আবার খাবার দিছি, ও খাবার খাইতেছে। আর এই পাশে ওরা দুজনও খাবার খাইতেছে অনেক সুন্দর করে। দেখতে ওদেরকে অনেক বেশি ভালো লাগে ভাই। ওরা যখন আরেকটু বড় হবে, ওদের ভিতরে যখন আরও কালারটা চলে আসবে তখন আরও সুন্দর লাগবে দেখতে। অলরেডি কিন্তু ওর বডি কালার আসা স্টার্ট করছে, নিচের দিকে দেখেন, তারপর চোখের দিকে দেখেন, সব দিকে কিন্তু কালার চলে আসছে। আর আরেকটা জিনিস আমি একটু দেখাই, আমাদের ফুলের টবগুলোর মধ্যে অনেক বড় বড় ঘাস হয়ে গেছে। তো এগুলাকে কেটে কেটে কিন্তু আমরা আমাদের খরগোশগুলোকে দেই, ওরা অনেক বেশি পছন্দ করে ঘাস, তাই আমি ঘাস দেই। আর ঘাস না দিলে মাঝে মধ্যে আমি শাক দেই, মানে বিভিন্ন কিছু দেই। আবার মাঝে মধ্যে ফিড দেই। ফিডটা কেন দেই? যাতে ওদের বডির গঠনটা বা স্বাস্থ্যটা ভালো থাকে, এই জন্য মাঝে মাঝে ফিড দেই। ফুলের টবের এক সাইডের মধ্যে যে ঘাসগুলো হয়েছে ওইগুলো আমি কাটছি, দেখেন কতগুলো ঘাস হয়েছে। আর আমি বলছিলাম না যে একটা ফিস অ্যান্ড ফিমেলের মাথার অবস্থা খুবই খারাপ, দেখেন আমি অলরেডি একটা পাউডার দিয়ে দিছি যাতে এখানে একটু ব্যথা পাইছিল, যাতে এগুলো ঠিক হয়ে যায়। তো ভাবছি এটাকে আমি আলাদা করে ফেলবো। অলরেডি আমি যে এখানে খাঁচার মধ্যে ওরে রাখার ব্যবস্থা করে ফেলছি, ও এখানে থাকবে কিছুদিন, যতদিন অসুস্থ হয়ে যায়। আর মাথার অবস্থা খুবই খারাপ, ফিসেনটা সুস্থ না হওয়া পর্যন্ত এখানেই থাকবে। তারপর আমি যে ঘাসগুলো আনছিলাম ওই ঘাসগুলো আমরা আমাদের র্যাবিটগুলোকে দিয়ে দিব। অলরেডি দেখেন এই যে হানি কিন্তু খাওয়া স্টার্ট করছে, বানিকে এখনো দেই নাই, প্রথমে যে হানিকেই দিলাম। হানিকে পানি দিছিলাম, তারপর দেখলাম যে পানিগুলো একটু নোংরা হয়ে গেছে, তাই পানিগুলো সরাই ফেলছি। তো মোটামুটি আজকের মতো কাজ শেষ, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।